মায়ের পাশে চুপটি করে বসে আছে শুদ্ধ। তাকে ঘিরে অসংখ্য উৎসুক দৃষ্টি। প্রেরণা অস্বস্তি লাগলেও মুখটা স্বাভাবিক, সবার সাথে নিচু স্বরে স্বাভাবিকভাবে কথা বলছে। বাড়ির বড় বউ দেখতে এসেছে পাড়া থেকে পাড়ার মিস আর মিসেসরা। বউয়ের রূপ নিয়ে খুঁতখুঁতানি করার সুযোগটা না পেলেও বউয়ের আগের ঘরে বাচ্চা নিয়ে চোখ বাঁকাবাঁকি করছে সবাই। অবশ্যই সাহস নেই কারো মুখ সে কথা উচ্চারণ করার। এ বাড়ির মেয়েরা, জামাইরা এবং গুণধর ছেলে ইরফান মির্জা পাহারাদারের মতো আশেপাশে ঘুরঘুর করছে। হুমায়রা ঋতুকে বাচ্চাওয়ালা ছেলের বৌমা নিয়ে খোঁচা মারা জো নেই। ফল মিষ্টি খেয়ে উপহার নিয়ে দোয়া করে চুপচাপ চলে যায় তারা। পূর্ণমি আসে এক ফাঁকে প্রেরণার কাছে, কানের কাছে মুখ নিয়ে বলে, আপু কিছু খাবে তুমি? লজ্জা পেও না, আমাকেও তো ইসি আপু লুকিয়ে লুকিয়ে অনেক কিছু খাইয়ে দিয়েছিল। হাসে প্রেরণা ছোট বোনের কাণ্ড দেখে। আদর করে কান টেনে দিয়ে বলে, ধন্যবাদ, লুকিয়ে দিতে হবে না কিছু, আমার খিদে পেলে আমি চেয়ে খেয়ে নিতে পারি। রাত বাড়ল, খুচরা মেহমানরা সব বিদায় হলো বাড়ি থেকে। ঘরের মানুষগুলোকে নিয়ে রাতে খাবার খেতে বসেছে বাড়ির বড়রা। প্রেরণা তখন গায়ে লাল বেনারসিটা খুলে একটা সুতি শাড়ি পরেছে। টকটকে লাল জমিন, কালো সুতোর কাজ, পাড় কালো, ব্লাউজটা কালো, গলার চিকন একটা চেন আর কানে সিম্পল একটা দুল। আলো আসে, প্রেরণাকে পরিয়ে দেয় মোটা মোটা বালা দুটো। প্রেরণা হাতে উল্টোপাল্টো দেখে হাসে আলো। নরম গলায় বলে, এই বাড়ির বড় বউগুলো হাতের সাইজ কি এই চুড়ির মাপে থাকে? নিশ্চয়ই তো, এটা চার প্রজন্মের চুড়ি, একটু ভাঙতে গড়তে হয়নি কখনো। বড় বউ কথাটা বেশ ভারী শোনালো। ঘুরে ঘুরে প্রেরণা বাকিদের দেখল নিষ্পন্দ চোখে। ওকে টেনে ডাইনিংয়ে বসালো সেহা। ইহান পাঞ্জাবি পাল্টাতে ঘরোয়া টি শার্ট আর ট্রাউজার পরে নিচে নেমেই কোলে তুলে নিল শুদ্ধকে। ভাত খাবে না বলে গত্তমি করছিল। ইহান জোর করে ওকে বসিয়ে দিয়ে প্রেরণাকে বলল, খাইয়ে দিন, আমি ধরে রেখেছি। শুদ্ধ এটা খেলা খেলা ভেবে হাসছে। কত শত কথা শুদ্ধ তার ইহান আঙ্কেলের সাথে। বাড়ির সবাই রাতে খেতে খেতে বেশ উপভোগ করে ওদের আলাপ। পরিবেশটা এমন যে মনেই হয়নি আজ ওই বাড়িতে বউ এসেছে। একটা স্বাভাবিক ডিনার টেবিলে যেমন থাকে একান্নবর্তী পরিবারের ঠিক তেমন। নতুন বউ নিয়ে মাতামাতি নেই। আলোরা কথা বলে বলে পরিবেশটা এমন করে ফেলেছে যে মনে হয় প্রেরণা বহুদিন আগে বউ হয়ে এসেছে। খাওয়া দাওয়ার পরে বড়রা বলতে হয় তাই বলল।
সবাই ঘরে গিয়ে শুয়ে পড়ো। আজ আর এত হইচই করো না, রাত জেগে ক্লান্ত আছো। কেউ ক্লান্ত নেই, ইসিকে অবধি ক্লান্তি ছুঁতে পারেনি। ওরা প্রস্তুত নিচ্ছিল দুধ মধু রিচুয়ালে। প্রেরণা আর শুদ্ধকে নিয়ে দোতলায় উঠল আলো আর ঋতু। ঘুমে তখন ঢলছিল শুদ্ধ। ওর অভ্যাস ডিনার শেষে ঘুমানো। ঋতু বুঝতে পেরে বলল, ছেলেটা ঘুম পাচ্ছে, ওকে ওসব রিচুয়ালে বসিয়ে রেখে কী লাভ, তুমি সময় নিয়ে ঘুম পাড়িয়ে দাও। প্রেরণা খানিকটা অপ্রস্তুত। আলো ওকে বুঝতে পেরে বলল, ওর দৃপ্ত ঘরটা বেশ পছন্দ হয়েছে। বলল তখন ফ্যান্টাসি ওয়ার্ল্ডে ঢুকে পড়েছে, যদিও সেসবে সাজাতে পারেনি আমার আনারই হাতে। অবাক দৃষ্টিতে আলোকে দেখে প্রেরণা কিছুক্ষণ অস্ফুট বলে, কিন্তু আন্টি ওটা তো দৃপ্তর ঘর। আলো মলিন হাসে জবাব দেয়, ওটা দৃপ্তর ঘর, যেটা খালি পড়ে আছে, আর ওই ঘরটা তোমাদের পাশের ঘর, শুদ্ধ যেটা দরকার। প্রেরণা নিষ্পলক দেখে এই বাড়ির কর্ত্রীদের। মমতাময়ী শব্দটা প্রেরণা এই মহিলাদের নামের পাশে জুড়তে চায়। প্রেরণা আপ্লুত, সত্যি তো, এসব তো বাড়াবাড়ি। যেটা প্রেরণা পাচ্ছে তা এই বেলা শেষে। বাড়িতে ঢোকার পর শুদ্ধ ইহান আঙ্কেলের সাথে সাথেই ছিল। সন্ধ্যা থেকে বেশ কয়েকবার দেখে গিয়েছিল ঘরটা। সে রীতিমতো এক্সাইটেড ছিল এই ড্রিম ওয়ার্ল্ড। ঘুমাবে তাই। ঘুম কাতুরে চোখে হাই তুলতে তুলতে নরম গদির বিছানায় গা এলিয়ে দেয় ছেলেটা। দাঁত অবধি ব্রাশ করলো না। প্রেরণা ছেলের মাথার কাছে বসলো, আদুরি গলায় বলল, বাবা ভয় পাবে না তো এখানে? শুদ্ধ ঘুমে ঢুলতে ঢুলতে দুপাশে মাথা নাড়ায়, হাঁপ ছাড়ে প্রেরণা। মলিন হেসে বলে, ওকে শুভরাত্রি। ওকে দরজার কাছে দাঁড়িয়ে দেখছিল ঋতু। হঠাৎ প্রেরণা উঠে দাঁড়াতেই দুজনে চোখাচোখি হয়। ঋতু বলে ওঠে, এখন একটু ওদের গিয়ে সময় দাও, দুধ মধু না কি করবে যেন, তারপর ঘরে গিয়ে শুয়ে পড়ো। জি। নিচু গলায় বলে প্রেরণা যেতে নিল। ঋতু আবারও ডেকে উঠল প্রেরণা, ও ভয় পাবে কি? আমি কি থাকবো এখানে আজ রাত? প্রেরণা নিষ্পলক ঋতুকে খানিক সময় দেখে মাথা নেড়ে বলল, না আন্টি, ও ভয় পাবে না। সবাই যথেষ্ট করছে তার আর শুদ্ধর জন্য। এতটা নির্ভরশীলতা প্রেরণা হতে চায় না। প্রেরণা কৃতজ্ঞ সবার প্রতি, আর বেশি কৃতজ্ঞ হতে চায় না। জীবনে সুন্দর হোক, তবে এত বাড়াবাড়ি আরাম চায় না সে। দুধ মধু রিচুয়াল ধরে বেঁধে করেছেন ইহানকে। ইহানের অবশ্য আপত্তি ছিল না, তবে তার কেন জানি মনে হচ্ছিল এসব প্রেরণাকে অহেতুক অস্বস্তি দেওয়ার কারণ। ওসবে আদৌ দরকার আছে? কিন্তু ইহান ভাই বোনদের নিষেধ করতে পারছে না। একটা চাদর ঢেকে দেওয়া হলো দুজনকে। দুজনকে দুধ মিষ্টি খাইয়ে সবাই এক দফা গানের কলি খেলল। ঘণ্টাখানেক বাদে মঈন ইসি, সেহা উজ্জ্বল এবং ইরফান প্রণমী হাই তুলতে তুলতে উঠল।
ইহান তখন পুল সাইডে গিয়েছে একটু হাঁটতে। প্রেরণাকে নিয়ে গেল ইসি আর সেহা ইহানের ঘরে। লাল সাদা ফুলে শোভিত একটা ঘর। সারাদিন, সারা সন্ধ্যা। এতক্ষণ বেশ স্বাভাবিক ছিল প্রেরণা। হঠাৎ চোখের সামনে এভাবে সাজানো খাট দেখে মৃদু কেঁপে উঠল সে। পরমুহূর্তে আঁচল খামচে ধরে একটা লম্বা শ্বাস ফেলে সামলে নেয় নিজেকে। সে কারো স্ত্রী হয়েছে, ওই লোকটা তার দ্বিধা অত্যাচারও সহ্য করতে বাধ্য নয়। ওই লোকটার পাওনা নয় এসব। তার যা দ্বিধা সেসব দিয়ে ওই লোকটার অপমান সে করতে ইচ্ছুক নয়। নিজেকে সামলে নিয়ে প্রেরণা আশপাশটা চোখ বুলায়। ঘরের এক কোণে তার জিনিসপত্রগুলো রাখা, এখনও গোছানো হয়নি। ওয়াসিদ শরীফের জিনিসপত্র ভর্তি স্টলের বক্সটা শুদ্ধর ঘরে দেওয়া আলমারিতে আছে। ইসি ভাবির কাঁধ ধরে বিছানার কাছে এনে বলল, তুমি অপেক্ষা করো, দাদান হয়তো অস্বস্তিতে তোমার কাছে আসতে পারছে না। মঈন আর উজ্জ্বল ভাই পাঠিয়ে দিচ্ছে। প্রেরণা মেলান হেসে ইসিকে বলল, এবার তোমার রেস্ট নেওয়ার সময়। সাড়ে সাতটা মাসের এত ঝক্কি নেওয়া ঠিক নয়, যাও শুয়ে পড়ো। মঈন গিয়ে ছাদে দেখল ইহানকে। পেছন থেকে মৃদু ডাকল, ঘরে যাবে না? সে অপেক্ষা করছে। ইহান স্মিত হাসল। আসলে সে দেরি করছে প্রেরণা যাতে অস্বস্তি কাটিয়ে ওঠে, যাতে দুজনে বসে দুটো কথা খুব স্বাভাবিকভাবে বলতে পারে তাই। মঈন আর উজ্জ্বলের প্রশ্ন মাথা নেড়ে ধীর পায়ে ইহান ভিতরে এলো এবং ঢুকল ঘরে। পুরো ঘরটা আলোয় আলোকিত, সুঘ্রাণে আলোকিত। ঘরে ঢুকে দেখল প্রেরণা তার ফোনটা চার্জ লাগাচ্ছে। ইহানের অস্বস্তি টের পেতেই খানিকটা চমকে বিছানায় ওপাশটায় দৃষ্টি নামিয়ে দাঁড়িয়ে থাকে। ইহান দেখতে লাগলো ভদ্রমহিলাকে, সাদামাটা বেশে সর্বোপরি ভীষণ অনাকাঙ্ক্ষিত রূপে। চোখ ঘুরিয়ে দেখতে লাগলো বিছানাটাকে, গোলাপ, অর্কিড আর নানা পদের ফুল দিয়ে সাজানো। দুজনে আচমকা দুজনে চোখে চোখ রাখে, আবার চোখ নামিয়ে নেয়। পুরো কামরা জুড়ে পিনপতন নীরবতা। পুল সাইড হতেই মঈন, উজ্জ্বল আর ইরফানের গলা ক্ষীণ আওয়াজ ভেসে আসছে। এখনও সম্ভবত আড্ডা দিচ্ছে তারা। ইহান ওভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে যায়। গিয়ে সোজা শুদ্ধর ঘরে ঢোকে। ঘুমন্ত শুদ্ধকে কোলে তুলে এনে বিছানায় শুয়ে ফুলগুলো এক হাতে সরিয়ে দেয়। প্রেরণা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। খানিক বাদে অস্ফুট বলে, ওকে আনার প্রয়োজন ছিল না। ও একা ঘুমায় তো। কথাগুলো বলতে যেয়েও গলা কাঁপে প্রেরণা। ইহান খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, আজ রাতটা এখানেই থাকুক, অভ্যস্ত নয় তো। হঠাৎ ঘুম ভেঙে উঠে যদি আপনাকে খোঁজে? মাথা নিচু করে দাঁড়িয়ে আছে প্রেরণা। সংকোচে গার্ড হয়ে। বাড়ির মুরব্বি মহিলারা যদিও অমন না, তবুও যদি এসব নিয়ে কথা উঠায়, যদি তার শাশুড়ি অভিযোগ আনে তার ছেলে মহানুভবতা দেখিয়ে নিজের প্রথম রাত নষ্ট করেছে তাই? সে আস্তে ধীরে বলল, ইহান, এটা আপনার প্রথম রাত আর আমার প্রথম রাত মানে? ভুরু যুগল গুটিয়ে ইহান জানতে চায়। পরপর বলে ওঠে, বলুন আমাদের প্রথম রাত। প্রেরণা নিজের ভুল শুধরে নিয়ে বলে, জি। ইহান বলতে থাকে হালকা হেসে, এটা আমাদের প্রথম রাত, আমাদের প্রথম রাতই হয়ে থাকবে। উঠে দাঁড়ায় ইহান। চেয়ারের ওপরে রাখা তার শালটা হাতে নিয়ে বারান্দা যেতে যেতে বলে, বাইরে আসুন, এখানে বসে কথা বললে ওর ঘুম ভেঙে যাবে। ইহানকে অনুসরণ করে প্রেরণা বারান্দায় গিয়ে বসল ইহানের পাশে, মাঝখানে কিছুটা দূরত্ব। ঘরের মধ্যে টের পায়নি এখানটা বেশ ঠান্ডা, কুয়াশা পড়ছে, প্রেরণা গা শিরশির করছে, কিন্তু ওর চাদর কোথায় তা এখন কী করে খুঁজবে? তবু উঠে দাঁড়ায় প্রেরণা। মৃদু কাঁপতে কাঁপতে ইহান হঠাৎ দৃষ্টি নত রেখে বলে উঠল, এটা অনেক বড় শাল, you can share if you want. থামল প্রেরণা। লোকটার কথা বলছে সহজভাবে, প্রেরণা টের পাচ্ছে না অস্বস্তির। এটা এই লোকটার বিশেষত্ব নাকি? বসল প্রেরণা। অবলীলায় চাদরে এক মাথা টেনে নিয়ে কাঁধ ঢাকল লোকটা। এটা বোঝাতে প্রেরণা তার প্রস্তাবকে অসম্মান করেনি। নীরবতা প্রতিযোগিতায় চলে। একটু যখন দুজন স্বাভাবিক হলো, ইহান বাড়িয়ে দিল হাতটা। বলল, দুঃখগুলো আপনার আমার বেশি বেশি, you can share if you want. Prerana নির্নিমেষ দেখল মানুষটাকে, ওই হাতটাকে। ধীরে ধীরে নিজে পেলব হাতটা ওই লোকটার হাতে পেল। বলল, আমাকে তুমি করে বলুন প্লিজ। একটু সময় লাগবে আমার। দৃষ্টি নামিয়ে হাসে প্রেরণা। ইহান মুগ্ধ হয়ে সেই হাসি দেখে। দেখে ভদ্রমহিলার চোখের নিচে কালি বলিরেখা খুব কাছ থেকে কিছুক্ষণ দেখে নিয়ে হঠাৎ বলে, আমরা দুজনই খুব ব্যস্ত মানুষ প্রফেশনাল লাইফে। তবে আপনার ব্যস্ততা আরও বেড়ে গেল, বাইরে কাজগুলো খুব চ্যালেঞ্জিং হয়ে পড়বে। তাই আপনার সব কাজ you can share if you want. মাথা নিচু করে শুনে যাচ্ছে প্রেরণা। ওর হাতটাকে বড্ড নমনীয়তা ছুঁয়ে রেখেছে লোকটা। এবার বলে, আপনার ক্লান্তি, আপনার বিষণ্ণতা, আপনার অবসাদ সব কিছু you can share if you want. উৎসুক দৃষ্টিতে তাকায় প্রেরণা। বলে ওঠে, আর কি কি শেয়ার করতে পারবেন বা আমি পারব? ইহান হাঁপ ছাড়ল। নিস্তেজ কুয়াশাচ্ছন্ন রাতে ওর কণ্ঠস্বর প্রেরণার কানে ঢোকে তান্ত্রিকদের সম্মোহনের মন্ত্রের মতো। ইহান বলে, এটা গোটা দিন, একটা গোটা রাত, কখনো কখনো তাড়াহুড়োতে নিজের তোয়ালা না খুঁজে পেয়ে আরেকজনের তোয়ালা, আরেকজনের কফি মগ বা একটা আস্ত শুদ্ধ, সব কিছুতে আমার শেয়ার করতে পারবো।
যদি আপনি চান। প্রেরণা সঠিক মন্ত্র মুগ্ধ মতোই ওই ভারী স্বরের কথাগুলো শোনে। সারাদিনের ক্লান্তি পিঠে শিরদাঁড়া বেয়ে নেমে যায়, হালকা হয় প্রেরণা। নিজের হাত দেখে দেখে মানুষটাকে আরও একবার। আদো আলোতে খাড়া নাক আর শক্ত চোয়ালে গম্ভীর মানুষটাকে এভাবে কতটা কোমলভাবে পেয়ে প্রেরণা আপ্লুত হয় এই রাতে। জীবনে না এলে প্রেরণা মরে যেত না, এটা সত্যি। এই পুরুষ প্রেরণা জীবনে না এলে প্রেরণা মরে যেত না, এটা সত্যি। তবে প্রেরণা অন্ধকারে ওই অমলিন আর পবিত্র দৃষ্টি জোড়া এই রাতে এভাবে বন্দী হয়ে টের পেল প্রেরণা জীবনে এই পুরুষটা এসে খুব ভালো করেছে, খুব কৃতার্থ করেছে প্রেরণাকে এই অবেলায়। না চাইতেও প্রেরণার চোখ থেকে টুপটাপ জল গড়ায়। এখন থেকে রাতগুলো তার অন্যরকম হবে, তাই না? আশেপাশে সবসময় ঘুটঘুট করবে একটা লোক। প্রেরণা সব কিছু শেয়ার করে নিতে এভাবে, ঠিক এভাবে কোমল স্বরে সবসময় বলবে, you can share if you want. অন্ধকার ওর চোখের জল মুক্ত দানার মতো চিকচিক করছে। প্রেরণা হঠাৎ নাক টেনে বলে, আর কি কি শেয়ার করবেন, করতে চাইছেন? ইহান পকেট থেকে একটা চেক বের করে এবার প্রেরণার হাতে গুঁজে দেয়। এই পবিত্র রাতে স্বামিত্ব একটা সহজ দাবি, অধিকারবোধ খুশি নিয়ে প্রেরণাকে ধরল সংকোচ কাটিয়ে। একটু দ্বিধা না রেখে প্রেরণার হাতের পিঠে একটা চুমু খেলো। মুখটা তুলে চোখে চোখ রেখে বলল, আর এমন ছোট ছোট স্পর্শ you can share if you want. Prerana মুখ ঘুরিয়ে নেয়, চোখ মোছে। হঠাৎ কি হলো প্রেরণার? ইহানের হাতটা একবার নিচে টেনে নিজের মাথায় রাখে, কাপা স্বরে বলে, জি। ইহান দু চোখ ভরে দেখছে একটা ভাঙাচোরা নারীর সত্তা, যে নারী বহু বছর তৃষ্ণার্ত ছিল, বহু বছর এভাবে কেউ মাথায় হাত রাখেনি। প্রেরণা বেঞ্চিতে পা তুলে হাঁটুতে মাথা ঠেকিয়ে বসে থাকে। ইহান ধীরে ধীরে ওর হাতটা প্রেরণার মাথা বুলিয়ে দিতে দিতে, আর এভাবে তৃষ্ণা পেলে নিজেই চেয়ে নিতে পারেন আমার হাত, শুধু বলবেন I can share if you really want. বাসর দম্পতির এই রাতটা কিভাবে পরিপূর্ণতা পায় জানা নেই, তবে কুয়াশাচ্ছন্ন রাতে নির্জনতা দুনিয়াকে একপাশে সরিয়ে রেখে সামান্য কিছু কথা বলে ওরা পরিপূর্ণ হলো। আরও দীর্ঘক্ষণ দুজন চুপ থাকলো। চোখ মোছে প্রেরণা, বলে, ঘুমাবেন না? ঠিক তখনই কামরার ভিতর থেকে শোনা গেল খুন খুন আওয়াজ। তড়াক করে লাফিয়ে উঠল প্রেরণা ইহান। গিয়ে দেখল শুদ্ধ উঠে গিয়েছে। তার হিসি পেয়েছিল তাই। তার পছন্দের রুমটা থেকে তুলে এনে এমন ফুলের মাঝে শুয়ে রাখাতে শুধু খুব ক্ষেপে গেল। বাচ্চারা কাঁচা ঘুম ভেঙে গেলে যেভাবে মেজাজ দেখায় ওভাবে পা নাচাতে লাগলো। প্রেরণা আর ইহান বহু কষ্টে ওকে সামলে আবারও রুমে দিয়ে আসলো। ঘরে এসে বিছানায় ফুলগুলো ইহান সরায়, প্রেরণা ঝাড়ু হাতে বাকিটা পরিষ্কার করে। রাতের সময় তখন তিনটা প্রায়। তখন ওরা গা এলিয়ে দেয় বিছানায়। মাঝখানে এক হাতের দূরত্ব। সহজ স্বাভাবিক ভঙ্গিতে শুয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল দুজনেই। বাসর রাত শেষ হলো ওদের সাদামাটা বিয়ে। একটা সাদামাটা বাসর শেষে ইহানের ঘুম ভাঙল শুরুতে। আলোটা সরাসরি এসে তার চোখে লেগেছিল তাই। একটানে ঘুম মস্তিষ্ক জট পাকিয়েছিল মিনিটখানেক। ধীরে ধীরে যখন চোখ খুলল ইহান তাজওয়ার মির্জা, চোখের সামনে হালকা পাতলা শরীরে এক ইন্ডিয়ানের মতো দেখতে ঘুমন্ত রমণীকে দেখতে পেয়ে আকস্মাৎ চোখ বড় বড় করে নিল। রোজ সকালে এভাবে ঘুম ভাঙে তার, তবে উল্টোপাল্টো সে দেখে না। তড়িৎ চমকে গিয়ে পরপর নিজেকে সামলে নিল। ও, এটা তো তার বউ, সে তো বিয়ে করেছে গতকাল। ফাইনালি ইহান তাজওয়ার মির্জা বিয়ে করেছে। এত বছরে সিঙ্গেল জীবনে আচমকা এক ধাক্কা খাওয়া স্বাভাবিক। এদিকে যে এত কিছু হয়ে গিয়েছে তার টের পায় না প্রেরণা। গুটিসুটি মেরে ঘুমে বিভোর সে। ইহান হেসে ফেলল একা একা। হাসি থামিয়ে দেখতে লাগলো তার সমুদ্র নীলাকে, প্রেরণা স্নিগ্ধ মুখটাকে, যাকে সে প্রথম দেখেছিল পার্টি অফিসের গেটে। একটা সাদামাটা শাড়ি গায়ে এসেছে নালিশ জানাতে এসেছিল ইহানের জীবনে সমুদ্র নীলা হতে। মুগ্ধতা কাটে না ইহানের, তাড়িয়ে তাড়িয়ে দেখে। হঠাৎ বিড়বিড় করে বলে, এটা একটা জিনিস আমাদের কখনোই শেয়ার করা হয় না প্রেরণা। এই একটা জিনিস I can't share. হলুদ খেলা, নবদম্পতিকে হলুদ মাখিয়ে আনন্দ করা। বিয়ের পরদিন সকালে সবাই আনন্দ এই খেলাটা খেলে। ঘুম থেকে উঠে রান্নাঘরে যেতে পারেনি প্রেরণা। ওকে জোর করে নাস্তা খাইয়ে টেনে বাড়ির থেকে বের করে সেহা। ইনু প্রীতম সকালবেলা এসেছে আনন্দ করতে। সব উদ্দীপনা ইরফান, সেহা আর ইনুর মাঝে ছিল। বাকিরা সবাই শীত দেখে গুটিয়ে আছে। সবাইকে টানতে টানতে বের করছে ইরফান। প্রেরণাকে শুধু হলুদ ছোঁয়ালো মেয়েরা, ইহানকে সবাই। শুরুতে ভেবেছিল ইহান রেগে যাবে খুব, কিন্তু হঠাৎ এক কাণ্ড ঘটল। ইহান নিজের গম্ভীর স্বভাব থেকে বেরিয়ে ভাই আর বোন জামাইদের চেপে ধরে পাল্টা হলুদ লাগিয়ে দিল। সাদা রঙের সুতি কাপড়টা জড়িয়ে গা ভর্তি হলুদ মেখে প্রেরণা দূরে দাঁড়িয়ে ভাই বোনের খুনসুটি দেখে। এত বড় বড় লোক হঠাৎ কেমন বাচ্চা হলো। মাঠময় ছোটাছুটি করে হলুদ মাখছে সবাই, শুধু দাঁড়িয়ে আছে প্রেরণা, ইনশা আর প্রণমী। মাঠের মাঝখানে একটা চৌবাচ্চা আছে, এতে এক গামলা হলুদ আর চালের গুঁড়া ঢেলে দেওয়া হয়েছে। শুদ্ধর আনন্দ কমতি নেই। সব থেকে বেশি হইচই করছে ইরফান। শুদ্ধ গিয়ে ওকে ধরল, খালু খালু আমাকে হলুদ মাখো না। ইরফান দাঁত বের করে হাসি দিয়ে ওকে পাঁচ কোলে করে তুলল। আদুরে ভঙ্গিতে বলল, আয় খালুর বাচ্চা, হলুদে গোসল করি। ওকে নিয়ে চৌ বাচ্চা নামলো ইরফান। এর মাঝে একতলা ছাদ থেকে ডাক পড়ল আলোর। দুপুরে কিছু মেহমান আসবে, তাড়াতাড়ি গোসল সেরে নিতে বলল প্রেরণাকে। বাকিরা সবাই মাঠে হইচই করতে লাগলো। প্রেরণা ইহান চলে গেল ঘরে তাড়াহুড়ো লাগিয়ে। দুজনে তাড়াহুড়ো লাগিয়ে যে যার তোয়ালা বা টয়লেট্রিজ বের করে ঘুরে দাঁড়াতেই যখন চোখাচোখি হলো তখন লজ্জিত ভঙ্গিতে হাসল দুজন। প্রেরণা মিনমিনে স্বরে বলল, আচ্ছা আপনি আগে যান। ইহান বলল, না না ঠিক আছে আপনি যান। না প্লিজ আপনি যান। আবার দুজনে লজ্জিত ভঙ্গিতে হাসল। হঠাৎ ইহান চিন্তিত ভঙ্গিতে বলল, আচ্ছা একটা কাজ করা যাক। এইটুকু শুনেই ঘাবড়ায় প্রেরণা। হঠাৎ ঢোক গেলে অবচেতন ভাবনা আসে, আবার এই লোক বলে ফেলবে না তো you can share if you want. ঘাম ছুটে যায় প্রেরণা। অহেতুক ইহানোর ভাবনাকে লম্বা করতে না দিয়ে বলল, আমি শুদ্ধ রুমে ওয়াশরুমে যাচ্ছি, আপনি যান।